আসসালামু আলাইকুম। আপনারা যারা একদম রিজনেবল বাজেটের মধ্যে একটা forty three inch smart Android frameless television খুঁজছেন, তাদের জন্য আজ আমি নিয়ে এসেছি pentanik ব্র্যান্ডের forty three inch smart Android frameless এই টেলিভিশনটি। এই টেলিভিশনটি পাবেন আপনি বাজারের সবচেয়ে রিজনেবল প্রাইসে। যেই টেলিভিশনটি আপনারা দেখতে পাচ্ছেন, আগেই বলেছি এটি একটি ফ্রেমলেস টেলিভিশন এবং এই টেলিভিশনটিতে ইন্টারনালি রয়েছে টু জিবি র্যাম এবং সিক্সটিন জিবি রম। অর্থাৎ আপনি যখনই এই স্মার্ট লুকিং রিমোটটি ব্যবহার করে কোনো কমান্ড করবেন, টেলিভিশনটি কিন্তু অত্যন্ত ফাস্ট রেসপন্স করবে। যেহেতু এটি একটি স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন, তাই আপনি এই টেলিভিশনটিতে চাইলে আপনি গুগল ব্রাউজিংয়ের পাশাপাশি ফেসবুক ব্যবহার করতে পারবেন, চাইলে আপনি ইউটিউব, নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইমে কিন্তু মুভি বা ভিডিওস এনজয় করতে পারবেন। এই টেলিভিশনটির পিছন দিকে কিছু পোর্ট রয়েছে এক্সটার্নালি, যেই পোর্টগুলো ব্যবহার করে আপনি এই টেলিভিশনটি মাল্টি ডাইমেনশনাল ওয়েতে ব্যবহার করতে পারবেন। টেলিভিশনের পাশাপাশি চাইলে সিসিটিভি স্ক্রিন, কম্পিউটার মনিটর অথবা আপনি চাইলে কোনো ডিসপ্লে মনিটর বা প্রেজেন্টেশন রুমেও কিন্তু ডিসপ্লে, ছোট প্রেজেন্টেশন রুমে ডিসপ্লে হিসেবে ব্যবহার করতে পারবেন। টেলিভিশনটিতে আপনি পাবেন পণ্যবিডি থেকে বা pentanik ব্র্যান্ড থেকে এক বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। টেলিভিশনটি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে এবং প্রাইস জানতে আপনারা অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন W W W dot Ponyobd dot com এবং pentanik ব্র্যান্ডের যে ওয়েবসাইটটি রয়েছে সেটিও আপনারা ভিজিট করতে পারেন W W W dot Pentanik dot com. সবাই প্যান্টানিকের সাথে থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।